দেখেন কি সুন্দর ধান হচ্ছে আমাদের গ্রামে, গ্রাম বাংলার অপূর্ব সৌন্দর্য দেখতে পাচ্ছেন আপনারা। এই অবস্থা দেখেন, অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন আপনারা এই অবস্থা, দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে। কৃষকেরা কিছু সূর্য মামা ডোবা অবস্থায়, দেখেন পুরো বিল ধানে ভরপুর, অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি আপনাদের আরো জুম করে দেখানোর চেষ্টা করতেছি। আসলে ভাই আমরা হচ্ছি নতুন ইউজার, ঠিক আছে? আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আমাদের ভিডিওগুলা। আর তো আমরা কিন্তু, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন আমরা কিন্তু আগে যেতে পারবো, কারণ আমাদের থেকে আপনার ভালো কোনো ক্যামেরা নাই, ভালো কোনো ড্রোন নাই, আমাদের কোনো ভালো একটা অ্যামাউন্টও নাই, যার কারণে আমরা ভালো ভিডিও করতে পারতেছি না। সৌন্দর্য ভিডিও মোবাইলে যতটুকু সম্ভব ততটুকু করতেছি। এই অবস্থা দেখতে পাচ্ছেন, ফুলে ফলে সব ভরপুর আমাদের এই গ্রাম, আমাদের এই গ্রাম দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে থাকুন। এই যে পানি আসতেছে ড্রেন দিয়ে, এই পানি কিন্তু পুরো খেতে যায়, পুরো খেতে যায় পানি, পুরো খেতে যায় পানিগুলা। এই অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা। অনেক সুন্দর গ্রাম, অনেক সুন্দর লাগতেছে, দেখেন আপনারা।